যখন কড়া হয়ে যায় তখন ওই কড়া ভাবে।
বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন ডিবি প্রধান হারুন। এবার অভিযোগ উঠেছে, হারুনের ভয়ঙ্কর ফাঁদে পড়ে অন্ধকার জগতে নেমে পড়েছিলেন পরীমনি। বারবার সেই অন্ধকার জগৎ থেকে ফিরে আসার অনেক চেষ্টা করেছেন, কিন্তু যখনই তিনি ফিরে আসতে চাইতেন বারবার সম্মুখীন হয়েছেন নানান ধরনের হুমকির আর ব্ল্যাকমেলের। তিনি যখন ডিবি প্রধানের দায়িত্বে ছিলেন তখন ডিবি কার্যালয়ে ডেকে গুম, খুন, চাঁদাবাজি করা, নির্যাতন করা, জমি দখল করা, দুর্নীতি করা, এমন কোনোই বাজে কাজ নেই যা তিনি করেননি। তার এই করালাঘাত থেকে নিস্তার পাননি বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনিও, যার জন্যই যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন তখন পাঁচ আগস্ট পরীমনি একটি পোস্ট করেছিলেন যে তিন বছর আগের এই পাঁচ আগস্ট যেভাবে আমার স্বাধীনতা কেড়ে নিয়েছিলে, প্রকৃতি হিসেব রাখে মা। আর এই পোস্টের পরই নানান ধরনের রহস্য দানা বাঁধে। কে ছিনিয়ে নিয়েছিল পরীমনির এই স্বাধীনতা? বাবা মাহারা অসহায় একটা মেয়ে পরীমনি, যার কাছে সঠিক পথ দেখানোর মতো কোনো আপন মানুষই ছিল না, কিন্তু তার কাছে ছিল অপরূপ সৌন্দর্য। হয়তো সেটাই তার জীবনের বড় একটা কাল হয়ে দাঁড়িয়েছে। চলচ্চিত্র জগতের পেছনে যে অন্ধকার দিকটা রয়েছে, সেখানে যখন পরীমনি জড়িয়ে পড়েন তখনই তার জীবনে আবির্ভাব ঘটে এই ডিবি হারুনের। আর এই ভয়ঙ্কর হারুন পরীমনির দুর্বলতাটাকেই নিজের জন্য কাজে লাগিয়েছিলেন। তিনি নিজের স্বার্থ হাসিলের জন্য পরীমনিকে ব্যবহার করতে শুরু করেন। ডিবি হারুনের যার সঙ্গে শত্রুতা হোক তার কাছে তিনি পরীমনিকে পাঠিয়ে দিতেন, যার একটি জ্বলন্ত উদাহরণ হলো সাকলাইন কাণ্ড আর তাকে জোরপূর্বক চাকরিচ্যুত করা। পরীমনি এই সব কিছুর থেকে বেশ কয়েকবার বেরিয়ে আসার চেষ্টা করেছেন, কিন্তু পারেননি, কারণ ডিবি হারুনের কাছে তার অতীতের কিছু ভুলের তথ্য প্রমাণ ছিল, যার জন্যই বারবার হারুনের ব্ল্যাকমেলের শিকার হয়েছেন তিনি, আর যার জন্যই বারবার হারুনের এইসব অপকর্মে তিনি জড়িয়ে যান। যার একটি বড় প্রমাণ হলো হারুনের আরও একজন শত্রু নাসিরুদ্দিন। সেই নাসিরুদ্দিনের জন্যই পরীমনি একবার জেলে গিয়েছিলেন। তখন ডিবি হারুনই নাকি পরীমনিকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসেন, আর নিজের স্বার্থের জন্য আবারও তিনি পরীমনিকে ব্যবহার করতে শুরু করেন। পরীমনিরও আট দশটা মেয়ের মতো একটাই স্বপ্ন ছিল, গোছানো একটা সংসার হবে, স্বামী থাকবে, সন্তান থাকবে। কিন্তু জীবনের নির্মম পরিহাসে সেটা আর হয়নি পরীমনির। কোনোভাবেই তিনি বেরিয়ে আসতে পারছিলেন না ডিবি হারুনের এই ভয়ঙ্কর কালো গ্রাস থেকে। কিন্তু পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে যান, সেই স্বাধীনতায় যেন পরীমনি অর্জন করেন, যার জন্য তিনি রাগে ক্ষোভে এই পোস্টটি করেছিলেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর পরীমনির সঙ্গে ডিবি হারুন যে কাজটি করেছেন সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।